আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আপনাকে দোয়া আশীর্বাদে আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, ভারতের গরুর হাট, কোরবানি ঈদের গরুর হাট কীরকম কীরকম হয় আজকে আপনাকে দেখাবো। তো আমি আইছি এই যে বাজারে, আর ওই যে দেখেন আপনার রাস্তা। তো আমি এন্দা ইয়া এখানে গাড়িটা রাখছি দেখেন। তো আপনাকে বাজারের ভিতরে যাই দেখাই, দেখেন কিরম ভিড়, মেন বাজারে যাই নেই। তো চলেন আপনাকে গরুর বাজার দেখাই, ভারতের আপনার কোরবানি ঈদের গরুর বাজার দেখেন। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমি মেন রাস্তার বগলে আইছি গাড়ি থুইয়া, মানে আমার হন্ডাটা থুইয়া। আর এই যে দেখেন গরুর বাজার, দেখছেন যেতুরে দেখা যায়, বাপরে বাপ গরু দেখেন। এখানে মানুষের হন্ডাগুলা রাখছে দেখেন। মানে আপনার মেন বাজার থেকে আপনার এরম ভিড় হয়তো, মানে গরু বেশি হয়তো, ওই জন্য আপনার এই যে অল্প আউট সাইডে দিছে। দেখেন কত বড় ফিল্ড, এই যে দেখেন, দেখছেন এনে সব গরু দেখেন। এই জন্য মানুষ নামে নামে গেতেছে। তো দু একটা গরু আপনাকে দেখানোর চেষ্টা করবো, চলেন ভিতরে যাই। তো প্রিয় দর্শক, এই ছিল গরুর বাজার, ভিতরে যাওয়া যায় না, খুবই অসুবিধা। তো ফাঁকে কোন আমি দেখাই দিই। ওই যে দেখেন যা কিছু দেখা যায় সব খালি গরুই গরু। আর প্রত্যেক মানুষ দেখেন আপনার ছাতা নিয়ে রয়েছে, আপনার ছাতি নিয়ে নিয়েছে, কারণ হচ্ছে প্রচন্ড গরম, সেই রোদ। তো ভারতের আপনার গরুর বাজার এরকমই হয় দেখেন। তো চাইলে আমি ঘুরে ঘুরে দেখাতাম, কিন্তু গরমের জন্য আমি ভিতরে ঢুকি নাই। কেউ নিতেছে, কেউ কিনে গেতেছে, দেখেন এই যে মানে এইরকম। তো বন্ধুরা গরুর বাজার দিকে বাইতে গেতেছি গা। এই যে দেখেন কিনে নিয়ে গেতেছে গরু, কেউ কিনে নিয়ে গেতেছে, কেউ আনতেছে বাজারে। মানে প্রচন্ড গরম তো, মানে দেশি দেরি করিনি আমি বেশি, তাই অল্প টাইমে আমি আই পড়ছি। এই দেখেন। আর এখন হচ্ছে আপনার ধানের মৌসুম। তো দেখেন আমাদের এখানে সবাই আপনার এই যে ধান কেটে ধান নিতেছে। ওই যে দেখেন একটা বাছুরালা গরু, বাছুরালা গরু আপনার কিনে নিয়ে গেল, গাই গরু। তো আঙ্গ বাড়ির থেকে বেশি দূর না গরুর বাজার, বাইক নিয়ে আইলে আপনার 10-15 মিনিট লাগে আর কি, মানে হন্ডা নাইলে আর কি। তো এরকমই আপনার ভারতে গরু বাজার হয়। তো আমাদের এখানে গরুর দাম বেশি না, আপনার খুব হইলে 50,000 উপরে গরু নাই, আপনার 20-30 হাজার থেকে আরম্ভ করে হাইস্ট হইলে আপনার 50,000 গরুর দাম থাকে।
আবেদা কি করো?
কি বয়ে আছি।
বাজারে গেছিলাম, গরুর বাজার দেখে এলাম।
বাজারে গরু কত করে?
গরু মেলা দাম
কত দাম?
সবথেকে না বড় গরু
হ্যাঁ
50,000, আর সবথেকে লয়েস 15,000। 15,000 থেকে আরম্ভ 50,000 পর্যন্ত আছে।
হ্যাঁ, দাম দর বললো না।
এই বাজারে গরু কিনে কি হবো? আছে আরো 5-6 দিন। গরুর বাজার এখন দাম চড়া, আবার ঈদের আগে দু একদিন আগে আবার ডাউন হয়।
হুম,
মানুষ কয় যে ঈদের গাড়াগাড়িতে গরুর বাজার ই হয়, চড়া হয়, মিশা কথা। তখন ব্যাপারীরা গরু আর না, ঈদের দু একদিন আগে সব গরু ছেড়ে দেয়, লাভ কম কম করে করে ছেড়ে দেয়। আর বাপ রে বাপ, গরু উঠছে গো, কি কইবে, এইরকম বাজারে ঢুকানি জানা, এত গরম, প্রচন্ড গরম।
এইরকম গরু উঠছে।
আমি ভিতরে ঢুকি না, ফাঁকে থেকে দেখে পড়ছি, এইরকম গরম। কি রান্না আজকে?
ডিম আর আলু সিদ্ধ করে।
ডিম রান্না করবা?
হ্যাঁ।
তো ভালো হইব, ডিম রান্না করো, গরমের মধ্যে ডিম খান লাগে। তো প্রিয় দর্শক, আমি গেছিলাম আমার দোকানের মালের নিয়ে, তাইতের কালাতে গরুর বাজারে ঘুরে আইছি, তো আপনাকে দেখে নিয়ে এলাম। তো ভালো করে ভিডিও হয় নাই, আপনার চাইলে ভালো করে ঘুরে ঘুরে দাম দর খোঁজ করে আপনাকে দেখান না সাল, কিন্তু আমার সময় হয় নাই, সময়ের অভাবে আমি করি নাই। তো এদিকে বেলাও গেছালগা। তো এই ভিডিওতে আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।